কেউ ন আছিলাম এডে। বেগ্গুন আছিলাম মার ফেডত। এত্তুন আঁরা বাইর অইয়েরে যাইদ্দে হইক্কে? বেগ্গুন যাইদ্দে হবরর ফেডত। আর হনো মিক্কা গিয়ে নাকি? কে হনো মিক্কা ন যায়। আদম অইতে এহন ফইয্যন্ত যেদুয়া মার ফেডত্তুন বাইর, ইক্কা ইক্কা গিয়ে ন যায়। বেগ্গুন সোজা হবরর ফেডত গিয়ে। আঁরার ইবা হাঁডনর জাগা। দুনিয়া ইবার মইধ্যে আঁরা হাঁডিদ্দে হবর উজু। হাঁডনর জাগার লয়, ফত্তি মাইনষর লয়, ফঁতর লয় যেদ্দুর সম্পর্ক, ইয়াত্তুন বেশি সম্পর্ক আঁরার লয় দুনিয়ার লয় নাই। আঁরা দুনিয়া ইবা আঁরার স্থান ন, এ হতার মইধ্যে হনো সন্দেহ আছে না, আঁরার স্থান ন যে? তহন কিয়া ন রয়, এরে থাইক্কুম না, এদের অনে। ইবা আঁরার স্থান ন। কিন্তু আঁরা ইবারে স্থান বুঝি, মার ফেডত্তুন ফজ্জিয়ার বুঝ এক্কান আইস্যে আর, কেনে এক্কান এডে থাইক্কুম। ঘর দুয়ার বাঁধি, সসম্বল লইয়েরে কেনে এক্কান থাকিবার ব্যবস্থা গইজ্জুম। বেগ্গুন আঁরা থাকিবার ব্যবস্থা গইজ্জি হডে, যিয়ান থঅনর জাগা ন এডে। থাকিবার ব্যবস্থা গরন ফরিবো, যিয়ান থাইক্কুম এডে এল্লাই না। যিয়ান থাহনর জাগা ন এডে থাহনর ব্যবস্থা গরন বেকুবের। আঁই এদিন গিয়ার মইধ্যে বেত্তরকুলের ওয়াজত গেই। ফত্যি বছর যাই। এই বছর চাই রাস্তার ধারত এন সুন্দর যে ছট দেওয়াল দি ঘর বাঁধি, ছট দেওয়াল এরিলে সুন্দর আঁই আর ন দেই। চতুর্দিকে দিয়ে ছট দেওয়াল দিয়ে বাঁধি, এরিলে সুন্দর ছট দেওয়াল আঁই ন দেই। গেরিয়াত্তুন সুন্দর বিল্ডিং ইয়ান বাইন্দি, আঁর ফোঁয়ারে যারা আছে ইন্ডিয়ার মানুষ, ইবা যাতে ফুছার লই ইয়ান ঘর হার, হনে বাইন্দি দে এত সুন্দর গরি। হয় দে এরিয়ার উগ্গা মানুষ ফুরান বাড়িত্তুন আনি ঘর বাইন্দি। মানুষ ঘর বাঁধিয়েরে ফুরা ফুরা গরি 2 দিন ফরে ঘরত ঘর লইবো, ফুরান বাড়িত্তুন আইবো। আত্মীয় স্বজন লই আইবো, খানা ফিনা গরিবো, গরু ছাগল কিন্নি। 2 দিন ফুরাইবার আগে আগে ইবা গেইয়ে গই।
ইয়ে দুনিয়াত্তুন গেইয়ে। আইয়েরে বউ ফোয়া লইয়েরে গলি থাইবার লাগি আই গইজ্জিল যে এত সুন্দর গরি ঘর, এক্কান দিনও থাই ন ফারে। এডে থঅনর জাগা ন অইবে। ইবারে যারা থঅনর জাগা বুঝিয়েরে যা গইজ্জে ইতার মাথা খারাপ যায়। هر که سازد بر سر پل خانه، نیست عاقل او بود دیوانه. ইয়ার ব্রিজ, কর্ণফুলী ব্রিজ খুব সুন্দর গরি বাইন্দে। ইতে মানুষ এই যে আনোয়ারার। ইতে ফলিয়ান ফারাইয়েরে যন ফরে, ইতে ফলিয়ান যখন এত সুন্দর দেইক্যে, সাইকেল ট্রেন দিলে তো অই যাইবো, যেখান গিয়া দিলে। দিয়ে ঘর বাঁধা শুরু দিয়ে, বেগ্গুনে ইতারে বেকুব কইতো। কি তুই যাবি তো তোর বাড়িত আনোয়ারা। তুই এরে ফল কি ঘর বাঁধ? বেগ্গুনে ইতার মাথা খারাপ অইয়ে বুলি হইবো, ইতারে দুলাহাজারা নিবো। ইতার মাথার ওষুধ গরি ফেলে। এডে থাইকতাম ন, এডে থাকির ব্যবস্থা রাইতে দিনে আঁর অনর বেগ্গুনত্তে। কেনে এক্কানা সুন্দর মতো থাইক্কুম, কেনে থাইক্কুম। এই বেগ্গুনে গরি আইছিল ব্যবস্থা। ব্যবস্থা কিছু ন অয়। যাইয়ুম গই যে হতা খেয়াল মতো নাই। অথচ ঘরত বইলে এডে আইস্যি এডে। আইজ আলী আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি আইস্যি যে ইবার প্রথম অবস্থা অইতে আঁই এডে আই। মানুষ যে নাই এই হালে দেখি একটাও নাই এডে। বেগ্গুন গেইয়ে। প্রত্যেকটা জাগাত দোয়ানত গেলে এডে এই বয়সত যিন জানি প্রত্যেক জাগার মধ্যে মানুষ ইন উগ্গো দেহা ন যার, ইন দেখিলাম। জাগা ইয়ে না, আরে ডাই ডাইয়েরে হতা, তুই এডে থাকতি ন। ঘরত বসি যে মা বাপ বেগ্গুন আছে। ঘরত ইয়া কেয়াই নাই। ইয়ান আঁরে ডাই ন হন না, এডে থাইতে ন। আমরা রফতند বেকস مانده‌ای، همراه رفتند بی‌کس مانده‌ای، همچو لنگان لنگ واپس مانده‌ای. فکر رفتن کن که می‌آید پلنگ، تا به غیب نشینی چو مغلوب لنگ. হযরত বোয়ালি কালান্দর রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বুজুর্গ ফরমার, ও মানুষ, ঘরত বইয়েরে চারিমিক্কা চা, তোর ফোঁয়াইজ্জা একটাও নাই। আরে 92 বছর বয়স, আঁর ফোঁয়াইজ্জা উগ্গো নাই তো। কিয়া নাই? একলা।
যখন আঁই একলা, আঁর ফোঁয়াইশ্যা আইস্যে বেগ্গুন গেইয়ে গই, ইয়ানে হতা ন হন না তো যন ফরিবো বুলি। ইয়ানে ডাইরে ন হন না রে। এহন যন গই তো ফরিবো। যেডে যাইয়ুম ইয়ানল্লাই ব্যবস্থা গরন ফইত্তো ন? আঁর স্থান কবরস্থান, এই হতা তো প্রমাণিত। কিল্লাই আঁর 14 গুষ্টি যাইয়েরে এডে রই, আজিয়া শত শত বছর লই। আঁই এডে যাইয়েরে থাইক্কুম। স্থান এডে ন। স্থান এডে অইলে ঘরত দেখিলে নিন উগ্গুয়া নাই কিয়া? আঁর 14 পুরুষর স্থান কবরস্থান, আঁর স্থান কবরস্থান অইবো। কবর ইবার স্থান বানান ফইত্তো ন? যেডে থাইক্কুম ইয়ার স্থান বানান ফইত্তো ন না? কবর ইবার স্থান বানাই ন গেলে আঁল্লাই আফত আছে। আল্লাহর হাবিবে ফরমাদ্দে, "القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار." কবর ইবা মেডির গাড়া ন থাইবো তো, আঁর কবর ইবা আঁল্লাই মেডির গাড়া থাইকতো ন। ইবার দুই অবস্থা। কবর ইবা ইয়া তো বেহেস্তর বাগান অইবো, ইয়া তো হাফ বিচ্চর কি অইবো? গাড়া অইবো, জাহান্নামর গাড়া অইবো। মেডির গাড়া ইবারে আঁই যদি এরে বেহেস্তর বাগানর গাড়া ন বানাই, বেহেস্তর বাগান ন বানাই, জাহান্নামত্তুন বাঁচনর, জাহান্নামর গাড়া যিনর দ্বারা অয়, ইনত্তুন যদি আঁই ন বাঁচি, আঁর ডইল্যা হোরা অইলে হন আছে। আল্লাহর হাবিবে দোয়া শিখাই দিয়ে, "اللهم إني أعوذ بك من عذاب القبر." ও খোদা, কবরর আযাবত্তুন আঁরে ফানা চাই। হাদিসর মধ্যে আছে, عذاب القبر حق. কবরর মধ্যে যে আযাব অইবো, আল্লাহর হাবিবে হঅর ইয়ান সত্য, ইয়ান সঠিক। ইবা কবর ইবা আযাবর গাড়া অইবো যে, মেডির গাড়া ইবা বেহেস্তর বাগান অইবো যে আঁর আমলর দ্বারা। আঁই যদি ইবারে বেহেস্তর বাগান বানাই যাই, তে বেহেস্তর বাগান অইবো। আঁই যদি জাহান্নামর গাড়া বানাই যাই, তে ইবা আঁল্লাই জাহান্নামর গাড়া অইবো। নিয়াস ইবা থাকতে থাকতে খেয়াল গরন ফরিবো যে আঁর স্থান কবরস্থান, এডে আঁর স্থান বানান ফরিবো। নিয়াস ইবা গেলে গই আর স্থান বানানোর সুরত নাই। তইলে হায়াত ইয়ান যেদ্দুর আছে, এক নিয়াস আছে না হই ন ফারি। এক নিয়াসত্তুন বেশ সাম্য নিয়াস দে ফেলাইতে ফাইজ্জুম, একিনি তোর কিয়া হইতে ফারিবে না? সাম্য নিয়াস আর উগ্গুয়া যে টানিতে ফাইজ্জুম, ইয়ান কিয়া হইতে ফাইজ্জুম?
হায়াত ইবা এক নিঃশ্বাস হায়াত। এই এক নিঃশ্বাস হায়াতর নিঃশ্বাস ইবার মধ্যে আঁত্তে কি গরি যন ফরিবো? বেহেস্তরে, ইয়া কবররে বেহেস্তর বাগান বানাই যন ফরিবো, আর ন তাহলে মুশকিল আছে। হাদিসর মধ্যে আছে, মইয়তরে যেত্তে কবরত দে, আজাব ইবারে ধইত্তো আইয়ে। ইতান দিয়েই আজাব। জাআল কুরআন ইনদা রাসি। এই মানুষ যদি কোরআন তেলাওয়াত গইত্তো চায়, কোরআন ফইত্তো চায়, কোরআন ইতান দিয়া আইয়েরে বাধা দিবো আজাবরে। ওয়াস সালাতু আন ইয়ামিনিহি। যে নোয়াজ ফইত্তো চায়, নোয়াজে ডাইন ঢাকদি আজাব আইতো চাইবো, বাধা দিবো। ওয়াস সাওমু আন ইয়ামিনিহি, সামনে দিয়ে রোজা আইয়ে, রোজা ইবারে কি গরিবো? বাঁ ঢাকদি আজাবরে আইতে দিতো ন। ওয়া সাইরুল আমালি ইনদা রিজলাইহি। দান দক্ষিণা যিন নাকি নফল ইবাদত ওয়াগাইরা গইজ্জে, ইন আইয়েরে ফইতান দি ফারাদারি গরিবো। হনো খাদ্য ইবাদত ইনে কবরর মধ্যে আজাব আইতে দিতো ন। ইতে যেত্তে ইমান লইয়েরে গেইয়ে, লাশর যেত্তে শোয়াইয়ে, এই মধ্যে হাদিসর মধ্যে আছে, ইয়াতিহি মালাকান, লাশ ইবার হাছে দুয়া ফেরেশতা আইবো। ফেরেশতা আইবো নে, ইবারে বোয়াইবো, ফায়ুজলিসানিহি। ইবারে বোয়াইয়েরে ফুছার লইবো, মান রাব্বুক? তোঁয়ার প্রভু হন, তোঁয়ার ফালইন্যা হন? ইতে তো ইমানদার। ইতে হইবো, রব্বি আল্লাহ, আঁর ফালইন্যা, আঁর বেগ্গিন হন গরইন্যা হন, একমাত্র আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন অইবো, ওমা দীনুক, তোঁয়ার ধর্ম কি? ইতে হইবো, দীনি আল ইসলাম, আঁই মুসলমান, আঁর দ্বীন ইসলাম। ইয়ার বাদে দিয়েরে ফুছার লইবো, মা হাজার রজুল, আল্লাহর হাবিবর রওজায়ে পাকর মধ্যে আল্লাহর হাবিব যেঁতা, ইতার দরমিয়ান যাতে রওজা আতহারর দরমিয়ান যে পর্দা ন থাইবো। ফুছার লইবো, ফেরেশতা ইবা হন, যে দেইবো হুজুররে, যে ইমানদার, ইতে হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবা আল্লাহর বান্দা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিন সওয়ালর জোয়াব দেওয়ার বাদে ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা। আসমানত্তুন আল্লাহ তাআলার তরফত্তুন আওয়াজ আইবো, আন সাদাকা আবদি, আঁর বন্দা ইবা ইমানদার, সাচ্চা, ফাআফরিশু মিনাল জান্নাহ, বেহেশতর বিছানা বিছাই দও।
মেডির উঅরে ন রাইক্কো ইবারে। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, বেহেস্তর পোশাক আনি ফিঁদাই দও, কফন খুলিয়েরে বেহেস্তর পোশাক ফিঁদাই দিবো। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, বেহেস্তর মিক্কা দরজা খুলি দিবো ইতার কবরর। ইয়া কবর বেহেস্তর বাগান নয়? কেন হঅ? এরে বেহেস্তর লেবাস, বেহেস্তর খুশবু সুগন্ধি, এ বেহেস্তর বাগান নয় ইয়া? হুজুরে ফরমান, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আঁরা যদি কবররে যদি বেহেস্তর বাগান বানাই যে আমল সুরত বেহেস্তর বাগান অইবো।